মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, ওই বান্দাখানা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান, দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান, সাত তবক আসমানের থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জনমদাতা বাপ, ও জনমদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে, আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। হে নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথা কি কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটা জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি।
আমার গুনাহ থেকে আল্লাহর রহমত বড়, দয়া বড়। তাহলে আমরাও তো হাত তুললাম, যদি আল্লাহ কবুল করে নেয়, মাফ করতে পারে না? এ বিশ্বাস আছে না নাই যুবক? আছে। তো ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন, গলায় ছুরি চালায়।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত ইব্রাহিম নবী ইসমাইল নবীকে নিয়ে চলে গেলেন, গলায় ছুরি চালায়, ছুরি চলে না। এমন সময়তে ইসমাইল নবী বলে, আব্বা জান, চক্ষুখানা বন্ধ করে দেন। চক্ষুখানা বন্ধ করে দিয়েছে, ছুরি চালিয়ে দিয়েছে, রক্ত বেরিয়ে পড়েছে। ইব্রাহিম জানে আমি আমার বাচ্চাকে জবা করে ফেলেছি, আমি আমার ইসমাইলের থেকে আমার আল্লাহকে বেশি ভালোবাসি, এই পরীক্ষা আমি জিতে গিয়েছি। চোখ খুলে দেখে ইসমাইল জবা হয়নি, দুম্বা জবা হয়েছে।
ইব্রাহিম কি ভাবছে, আমি আমার বাচ্চা কি জবা করছি? কি ভাবছে? কাকে জবাই করছি? ছেলে কি? কথা বলো, কথা বলো একটু। আমি আমার ছেলে কি জবাই করছি? কিন্তু চোখ খুলে দেখে ছেলে জবাই হয়নি, দুম্বা জবাই হয়ে গেছে। খুশি হয়ে বললেন আল্লাহু আকবার। আমরা হিসাবির মানুষ, খুশি হয়ে একবার বলি আল্লাহু আকবার। সবাই মিলে জোর করে বলেন আল্লাহ।
আল্লাহর ফারিস্তারা আবার কলেমা মিলাচ্ছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ এরপরে জিবরাইল আমিন আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহ নবীর দরবারে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। পূর্বেকার যুগে তামাম নবীদের মধ্যে এই ঘটনাখানা ঘটেছে। আল্লাহ নবী খুশি হয়ে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমার উম্মাত উম্মাতিরা যদি নিয়মিতভাবে এই দোয়াখানা পাঠ করতে থাকে, কাল কিয়ামতের ময়দানে এই দোয়াখানা আমার আল্লাহর কাছে সুপারিশই করে ওই সমস্ত ব্যক্তিগুলোকে জান্নাতি করে নিয়ে যাবে।
কোথায় নিয়ে যাবে? জেনে রেখে দেন আমার সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে আলহামদুলিল্লাহ সেই জায়গায় আমরা সুবহানাল্লাহ জোরে জোরে বলবো, বলি ইনশাআল্লাহ। সবাই মিলে বলি না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নেন আমার ভাই। তো আজকে আমরা এই সুন্দর নবিয়ানা মাহফিলে বসেছি, তো আলহামদুলিল্লাহ আমি সরাসরি এক্ষুনি একটা ছোট্ট একটা বিষয়ের উপরে আলোচনা করব। আমরা আল্লাহকে খুশি করতে চাই না, এখানে বসেছি কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। আল্লাহর কোরআন বলে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা একবার আমি আল্লাহ, আমাকে আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে 10 বার বান্দা বান্দা করে সাড়া দেব। কতবার ডাকতে বলছে আল্লাহ? একবার। আচ্ছা বলেন, আমি এক্ষুনি আসছি আলোচনায়, আগে প্রাসঙ্গিক দু একটা কথা বলে নিচ্ছি। এখন আগের থেকে ওয়াজের মাহফিল বাড়ছে না কমছে? অনেক বাড়ছে না? আগের থেকে অনেক অনেক না কম? অনেক বেশি। এক একটা গ্রামে আগে টোটাল, এটা কি থানা? আমডাঙ্গা। এই আমডাঙ্গা থানায় আপনি টোটাল দেখেন, টোটাল আমডাঙ্গা থানা মিলিয়ে হয়তো দুটো কি একটা প্রোগ্রাম হতো, 30 বছর পিছিয়ে যান। কিন্তু এখন এক একটা পাড়ায় তিনটে চারটে করে জলসা হয়, তিনটে করে। এখন বলেন এই এত ওয়াজের মাহফিল বাড়ে, বলেন তো আব্বাগুনু ভাইগুনু বসেছেন, এর ফলে সমাজে একটাও বিড়িখোর কমেছে?
ইনসাফ করে বলুন, কমেছে? আরো বিড়িখোর বেড়ে গেছে, ঠিক কি না? এত ওয়াজের মাহফিল বাড়ছে, এর ফলে কি একটাও মাতাল কমেছে দেখাতে পারবেন? জোরে বলো না, মাতাল একটাও কমে না। ভাই কথা বললে কি অসুবিধা হয়? আমি এই চুপচাপ বসে থাকলে আমার ঠিক ওয়াজ করে পুষাই না। একটু কথা বলবেন, এক ঘন্টা আপনাদের কাছে আছি, আল্লাহর জন্য একটু মুখের কথাকে একটু ব্যয় করেন। বলেন, এখন সমাজে মাতাল বাড়ে না কমে? এত ওয়াজের মাহফিল বাড়ে, এর ফলে কিন্তু একটাও মাতাল কমে নেই। আচ্ছা বলুন তো, এত ওয়াজের মাহফিল বাড়ছে, এর ফলে কি একটাও লটারি খোর কমছে? আরো বেড়ে গেছে। আমি একটা ভিডিও দেখছিলাম, একজন 30 টাকা দিয়ে লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ 30 টাকা দিয়ে লটারি কেটেছি, দয়া করে 1 কোটি টাকা পাই দাও। ক টাকা? 1 কোটি। কতই যাচ্ছেন না? তাহলে দেখেন এই সমাজে সব বাড়ে, আপনাকে আমাকে নামাজিও বাড়াতে হবে। কি বাড়াতে হবে? নামাজি। নামাজ যদি বাড়তে পারি, জানবেন এটাই কামিয়াব। আমাদের রেজেকের মালিককে সবাই মিলে বলেন আল্লাহ। যদি নামাজ পড়তে পারি, আল্লাহ রেজেক দাতা, আল্লাহ আপনার রুজি জিম্মাদার হয়ে যাবে, রুজি আপনার পিছনে দৌড়াবে। জোরে বলে, কে দৌড়াবে আপনার পিছনে? রুজি। কত যাচ্ছেন না? যদি আপনি আল্লাহর হয়ে যান। আমার সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তো আলহামদুলিল্লাহ আমরা এই জায়গায় বসেছি। তাহলে আমরা সাধারণ চিন্তা করে দেখব, আজকে এই সুন্দর মাহফিলে আমরা বসেছি, আমরা নামাজ পড়বো। হাবিব আজমি বলে আল্লাহর একজন ওলি মাহবুব বান্দা ছিলেন। হুজুরের স্ত্রী খুব কড়া মিজাজের ছিল। স্ত্রী বলে, হ্যাঁ গো স্বামী, তুমি কোন মালিকের কাজ করো, এই মালিক চেঞ্জ করো, অন্য মালিক ধরো। হাবিব আজমি বলে, স্ত্রী সবর কর, আমার মালিক যেদিন দিবে না ছপ্পর ফাড়কে দিবে। যে রোজই তো বলছো তোমার মালিক দিবে দিবে, দিবেটা কবে? এই টাকা না নিয়ে ঘর ঢুকলে ঘরে ঢুকতে দেবো নি। কে বলছে? স্ত্রী বলছে। কাকে? হুজুরকে বলছে। হুজুর কাজ করতেন কি? জঙ্গলে বসে বসে আল্লাহকে সিজদা দিতেন, সারাদিন আল্লাহর কাছে সিজদা দিয়ে আল্লাহর কাছে দুটো হাত পেতেছে, আল্লাহ কোনোদিন তোমার কাছে কিছু চাইনি আল্লাহ। স্ত্রীর মনে আশা, তুমি কিছু রুজি জিম্মাদার হয়ে যাও। হুজুর হাত পাতলেন, হুজুরের হাতে কানাকড়ি টাকালো না, মনটা বড় খারাপ। স্ত্রীর কাছে যে কোন মুখ নিয়ে দাঁড়াবো আল্লাহ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ পাকের ওলি হযরতে হাবিব আজমি বাড়ির দিকে চলে গেলেন। হুজুরের লক্ষ্য পড়ে গেল, হুজুরের বাড়িতে মেহমানদারি হয়। হাবিব আজমি চিন্তার মধ্যে পড়ে যায়, আল্লাহ পাক, আমি ভুল করে কি অন্য মানুষের বাড়িতে চলে এসেছি, কার বাড়িতে এসেছি? আর একটু আগিয়ে গেলেন, যে দেখে নাকি হুজুরের স্ত্রী রাতে গুছা গুছা টাকা আছে। হুজুরের স্ত্রী বলে, ও আমার স্বামী, তুমি যে মালিকের কাজ করো, তোমার মালিকটা কি বন নয়, তোমার মালিকটা বড় দয়ালু। দুইটা লোক পাঠিয়েছিল, চাল ডাল আটা দিয়ে বলে গেছে হাবিব আজমিকে বলে দিবে সে যেন তার মালিকের আরো বেশি বেশি করে কাজ করে, তার মালিকটা কি নয়, দু হাত ভরে দিয়ে যাবে। ও যুবকেরা, আল্লাহ পাকের ওলি হাবিব আজমি বলে, ও আমার স্ত্রী, শুনে রেখে দাও, আমি যে মালিকের কাজ করি আমার মালিকটা দুনিয়ার কোনো মালিক নয়, আমার প্রভুটা দুনিয়ার কোনো প্রভু নয়, আমার মালিক হলো তামাম মালিকের মালিক রাজা ধীরাজ আমার আল্লাহ পাক।
আমি আমার আল্লাহর হুকুম মানি, আল্লাহ আমার রুজি পাঠায়। তাহলে আপনি আমিও চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। আমি অল্প টাইমে আপনাদের বেশি কথা শোনা, আল্লাহ যেন আমাদের তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। জেনে রেখে দেন। তো আজকে এই জায়গায় বসেছি একটা বিষয়ের উপর, আল্লাহর কোরআন থেকে চারটে আয়াতের উপরে আলোচনা করি, বলেন ইনশাআল্লাহ। হবে তো নাকি? আচ্ছা, তারপরে যদি সময় থাকে আমি আল্লাহ রসুলকে নিয়ে দুটো একটা কথা বলে ইনশাআল্লাহ শেষ করবো। এর যদি একটাই দুটোই শেষ করার কথা বলতে বলতে যদি 2-10 মিনিট ইধার উধার হয়ে যায় অসুবিধা হবে না? বলছে মনে মনে বলছে হবে হবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। আমার সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তো আলহামদুলিল্লাহ জেনে রেখে দেন আপনি আমি এই সুন্দর জায়গায় বসেছি। আচ্ছা বলেন তো, দুনিয়ার জমিনে সবাই সবাইয়ের অঙ্গীকার ভঙ্গ করে, হ্যাঁ না? না, বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ হতে পারে না? পারে না? কার? বাপ ছেলের অঙ্গীকার। বাপ ছেলেকে বলেছে, বাবা তুই মাধ্যমিকে ভালো নম্বর তোল, তোকে আমি অ্যান্ড্রয়েড সেট কিনে দেবো। ভালো করে বুঝবেন কিন্তু, বাপ ছেলের অঙ্গীকার, বাপের পকেটে টাকা নাই, অঙ্গীকার ভঙ্গ হতে পারে? পারে। মা মেয়েকে অঙ্গীকার করেছে, মা মেয়ের অঙ্গীকার ভঙ্গ হতে পারে না? পারে না? জোর করে বলো, পারে। স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ হতে পারে না? পারে না? পারে। আচ্ছা, আপনাদের কি বিশ্বাস আল্লাহ বান্দার সঙ্গে যে অঙ্গীকার করবে এটা ভঙ্গ করবে? কোনোদিন ভঙ্গ হবে না।
দুনিয়ার জমিনে
সবাই সবাইয়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ বান্দার সঙ্গে কোনোদিন অঙ্গীকার ভঙ্গ করবে না। আল্লাহ চারটে অঙ্গীকার করছেন। আল্লাহর যে অঙ্গীকার ভঙ্গ হয়নি এর প্রমাণ নেন। একটা যুবক প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন। এই শুনছো তো? চোখ এইদিকে রাখো না, মাথায় নিচু করলে তো ঘুম চলে আসবে। তকবীর দাও তো দেখি, না রে তকবীর। আচ্ছা দাঁড়ান চুপ করে। এই বাঁশ থেকে যারা ওই দিকগুলি বসে আছেন আপনারা তকবীর দেন, না রে তকবীর। আপনারা নয়, আপনারা দেন, না রে তকবীর। হেরে যাবে কিন্তু এদের কাছে, হার মানবে এত সহজে? বলেন বলেন একটু জোর করে দেন, না রে তকবীর। আচ্ছা আলহামদুলিল্লাহ। এবার মিডিলের ভাইগুলো চুপ করেন। এই বাঁশ থেকে এইদিকে যারা বসে আছেন তকবীর দেন, না রে তকবীর। কোন দিকটা বেশি? এদিকটা। আচ্ছা আপনারা চুপ করে। এবার মিডিলের তোমাদের ইজ্জতের ব্যাপার ভাই, দুজন মিলে দুদিক দিয়ে ঘিরে আছে, তকবীর দাও জোর করে, না রে তকবীর। এটা ফার্স্ট। আলহামদুলিল্লাহ একসঙ্গে সবাই দেন, না রে তকবীর। ওরে আল্লাহ, বিরাট আওয়াজ সব। এখন মানুষ চালাক না, বুকা ছিল। এক মুরব্বী মসজিদে আগে একটা ছেলে 12 বছর মাধ্যমিকে ফেল করেছে। কত বছর? 12 বছর। 2021 সালে আল্লাহর নসিব খুলে দিয়েছে। কত সালে? 21-এ। এখন লকডাউনে ওর নসিব খুলে গেছে, বিনা পরীক্ষায় পাস। এখন বিরাট খুশি, হাই ফার্স্ট ডিভিশন নম্বর নিয়ে পাস করেছে। সাংবাদিকরা যে প্রশ্ন করছে, তুমি তো ভালো নম্বর নিয়ে পাস করলে, বলো আমার দেশের প্রধানমন্ত্রী কে? বলছে রবীন্দ্রনাথ ঠাকুর। কথা বুঝতে পারছেন না? আর দেখেন চালাক মানুষ এখন অনেক চালাক। একটা মুরব্বী মসজিদে বসে বসে শুধু আল্লাহ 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 জেকের করে যাচ্ছে। হুজুর বলছে, আগো চাচা, তুমি যে জেকের করো তোমার সংসার চলে কি করে? চাচা বলছে, বাবা তুই বুঝবি নি, আমার বাপের যত জমি জায়গা ছিল সব বিক্রি করে দিয়েছি, ব্যাংকে মোটা অঙ্কের টাকা ডিপোজিট করে রেখে দিয়েছি, সুদ তুলি খায় আর আল্লাহ আল্লাহ করি। কি খাই? সুদ খাই। কেন হুজুর জিজ্ঞেস করছে, চাচা সুদ খাওয়া গুনাহ তুমি জানোনি? বলছে জানি তো, ওই জন্য ব্যাংকের বই আমার নামে করে রাখিনি, আমার স্ত্রীর নামে করে রেখেছি। কত চালাক বলেন তাহলে। আমরা তকবীর দেবো, সুবহানাল্লাহর আওয়াজও এরকম হওয়া লাগবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। হয়তো 15, একটা 15 হয়েই গেছে, আর 45 মিনিট কষ্ট একটু করে দেন, জেনে রেখে দেন। তো এক নাম্বার, তো বান্দা প্রতিদিন রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তে যেত। শুনেন, আল্লাহর অঙ্গীকার যে ভঙ্গ হয় না। একটা মহিলা যুবকের সামনে এসে দাঁড়িয়ে গেল। আল্লাহ রসুল বলছে, একটা ছেলে আর মেয়ে যখন কাছাকাছি থাকে তাদের কাছে 3 নম্বর ব্যক্তি হিসাবে থাকে শয়তান। কে থাকে? শয়তান। উভয়কে খারাপ কাজে হাত ধরে নিজের বাড়িতে নিয়ে চলে গেছে। যুবকটাকে আকারি করে ধরেছে। যুবকটার মনে পড়ে যায় কুরআন শরীফ সূরা রহমান তৃতীয় রুকু
আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দেয়। জোরে বলে,
কে জান্নাত দেয়? আল্লাহ। যুবকটা বেহুশ হয়ে জমিনায় পড়ে গেল আল্লাহর ভয়ে। মহিলা দেখছে আলামত ভালো নয়, বাড়ির বাইরে বার করে দিয়েছে। ওই দেশের একজন আল্লাহর ওলি যুবকের মুখ থেকে কথা শুনলেন, শুনে যুবকটাকে কি করলেন, বাড়ি আটটার এন্তেকাল হয়ে গেলেন, যুবকটাকে দাফনস্থ করে দিলেন। ওমরে ফারুক বলে, চলো, আল্লাহ যে অঙ্গীকার করেছে যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ দুটো জান্নাত দেয়, চলো যে দেখবো যুবকের কবরে আল্লাহ দুটো জান্নাত দিয়েছে কিনা।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, যুবক ছেলেখানা, আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক যুবকের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। প্রথমবার কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। যুবকের কবর থেকে দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুমুস সালামের আওয়াজ কানা ভেসে উঠেছে। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর বলে, ওগো বাবা যুবক, বলো তো দেখি, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মা মেয়ের অঙ্গীকার ভঙ্গ হতে পারে, স্বামী স্ত্রীর অঙ্গীকার ভঙ্গ হতে পারে, আমার আল্লাহ কি তোমার অঙ্গীকার ভঙ্গ করেছে? যুবক ছেলে কারা বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, দুনিয়ার জমিনে সবাই সবাই অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
কটা জান্নাত দিয়েছে? দুটো জান্নাত। তাহলে আল্লাহ মোট কটা অঙ্গীকার করছে? চারটে। এক নাম্বার কুরআন শরীফ সূরা আল মুমিন 60 নাম্বার আয়াত, 60 60। আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমি আল্লাহ আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেবো। আমরা বিপদে পড়েছি ভাই, বিশ্বাস না হলে এই ভাইটার কথা মেনে রেখে একবার ট্রাই করে দেখবেন। মুসিবতে পড়েছেন, বান্দা মাথায় হাত দিয়ে আল্লাহ বলে চিৎকার দিয়ে উঠে, আল্লাহ বলে বান্দা তুই অমন করে ডাকবি নি, তুই যখন অমন করে ডাকিস আমি আল্লাহ থাকতে পারি না, আমার রহমতের দরিয়ায় জোশ মারি। জোরে বলে।
আরে তাহলে আল্লাহ বলছে তোরা আমাকে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দেবো। আমরা বিপদে পড়লে ডাকবো না, সবসময় ডাকবো? সবসময় ডাকতে হবে। বিপদে পড়ে ডাকা এটা তো বাসুল ইয়াকিন, ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা। জেনে রেখে দেন, আমাদের ঈমান চার প্রকার। কয় প্রকার? খুব একটু মনোযোগ দিয়ে শোনো আব্বা। চার প্রকার ঈমান। এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। কিসের দ্বারা? জ্ঞানের দ্বারা। আল্লাহ আপনার আমার জন্য দুটো রাস্তা রেখেছে, একটা ভালো, একটা কথা বলে নে, একটা ভালো একটা খারাপ। যদি ভালো রাস্তায় হাঁটতে পারি জান্নাত, খারাপ রাস্তায় হাঁটলে জাহান্নাম। এখন মনে করেন যেটা আল্লাহ তকদিরে রাখবে হবে, তবে নিজেকে তো আল্লাহ এর জন্য ব্রেন দিয়েছে। অনেক চোর চুরি করে, আচ্ছা চোরের কপালে কি আল্লাহ চুরি করাই লিখে রাখে? আল্লাহ মানুষের ভালো চাই না খারাপ চাই? ভালো চাই। এক চোর, এই চোরের কথা বলতে যে বলে মনে পড়ে, এক চোর 30 বছর চুরি করছে। কত বছর? 30 বছর। আর কেউ তাকে ধরতে পারে না। মনে মনে নিয়ত করছে আজকে বড় পীর সাহেবের বাড়িতে চুরি করতে যাব। কার বাড়িতে? বড় পীর সাহেবের বাড়িতে। হুজুর যদি ধরতে পারে জানবো হুজুর বড় পীর, আর না ধরতে পারলে আমি চোর বড় পীর। কে বলছে? চোর বলছে। যাই হুজুরের বাড়িতে চুরি করতে চলে গেছে। হুজুরের বাড়িতে চুরি করে আপনার সব মালপত্র একটা ব্যাগের মধ্যে ভরে এখন দরজা খুলতে গেছে। যেই দরজা খুলতে যায় দেখো অটোমেটিক দরজা বন্ধ। জোরে বলবে না? দ্বিতীয়বার দরজা খুলতে এসছে, দরজা খুলে গেছে মাল রেখে। তৃতীয়বারে আবার দরজা খুলেছে, দরজা খুলে পুরোপুরি ব্লক, খালি হাতে গেলেও খুলছে না, ভর্তি হাতে গেলেও খুলছে না। চোর বলছে এবার পড়েছি ধরা যায়। বড় পীর সাহেবের যে কদমে পড়েছে, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি চোর সাক্ষ্য দিচ্ছি, আপনি হচ্ছেন বড় পীর। সেই আব্দুল কাদের জিলানী। যাক, আমার আলোচনা ওইদিকে নয়। তো এখন এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। দু নাম্বার আইনুল ইয়াকিন, চক্ষুর দ্বারা ঈমান। কিসের দ্বারা? চক্ষুর দ্বারা। আচ্ছা বলুন তো, হাওড়া ব্রিজ, যুবকগুলো বলেন, হাওড়া ব্রিজ ঝুলানো সেতু না? তবে দুধারে দুটো কি আছে? পিলার আছে। কিন্তু আমাদের ঘরের যুবকরা হাওড়া ব্রিজের কি প্রশংসা করে দেখেছিস? বিজ্ঞানীদের কি ব্রেন, হাওড়া ব্রিজকে ঝুলানো সেতু করেছে। তবেই তো হাওড়া ব্রিজের দুধারে দুটো থাম্বার আছে। ওর চোখে হাওড়া ব্রিজ ঠেকলো, কিন্তু আল্লাহ আসমানকে বিনা খুঁটির দ্বারাই দাঁড় কাটিয়ে রেখেছে। এটা একবারও ঠেকেনি, ঠিক কি না? এটাকে কি বলা হয়? আইনুল ইয়াকিন। তিন নাম্বার গাইবুল ইয়াকিন, আমরা আল্লাহকে মানি দেখে না না দেখে? না দেখে। আর চতুর্থ নাম্বার বাসুল ইয়াকিন, ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা, যেটা বলছিলাম। তাহলে আমরা আল্লাহকে ডাকবো, বলি ইনশাআল্লাহ।
এক বান্দা জাহান্নামের ভিতরে দাউ দাউ করে জ্বলছে। শুনেন, বান্দা আল্লাহর নাম ধরে ধরে ডাকছে, আল্লাহকে ডাকছে। তুমি আমি এরকম ভাবে ডাকবো, ইয়া আল্লাহ ইয়া রহমান। কি হলো রে বান্দা, ডাকছি কেন? আল্লাহ জাহান্নামের ভিতরে জ্বলছি, আমার এই মাংসপিণ্ড শরীরে জাহান্নামের কষ্ট আল্লাহ আমি সহ্য করতে পারবো না। আল্লাহ বলবে কি চাস? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে একটা গাছ আছে, ওই গাছে বসতে চাই। আল্লাহ বলবে যা, তোর বসার জায়গা আমি আল্লাহ গাছই করে দিলাম। বান্দা আর ডাকবি? আবার ডাকছে, আবার কি চাস? আল্লাহ আমি জাহান্নামের গেটে বসতে চাই। আল্লাহ বলবে যা, তোর বসার জায়গা জাহান্নামের গেটই করে দিলাম। আর তুই ডাকবি নাকি? না আল্লাহ আর তোমায় ডাকবো না। বান্দা জাহান্নামের গেটের কাছে বসে আছে। অনেকদিন পর বান্দা আবার আল্লাহকে ডাকছে।
মুসলমান করে ছেলে মেয়েরা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, ওই বান্দা খানা আবার আমার আল্লাহকে ডাকতে লাগে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া হান্নান ইয়া মান্নান। আমার আল্লাহ পাক রহমতের দরিয়ায় জোশ মারে, ও আমার বান্দা আবার তোর কি হয়েছে বল, কি জন্য তুই আমি আল্লাহ আমাকে বারে বারে ডাকিস? আল্লাহ পাক আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার পাপী বান্দা, জাহান্নামের গেটের কাছে বসে আছি, জান্নাত জাহান্নামের মাঝখানে একটা ফাঁকা জায়গা দেখতে পাই, ওই জায়গায় বসার স্থান হবে না। ও যুবকেরা, আমার আল্লাহ জানাবে, ও আমার বান্দা চলে যা চলে যা, আমি আল্লাহ তোর বসার জায়গাটাকে জান্নাত জাহান্নামের মাঝখানে করে দিলাম।
কোথায় বসলো? জান্নাত জাহান্নামের মাঝখানে। আল্লাহ আবার জিজ্ঞেস করছে, বান্দা তুই আর ডাকবি না? আল্লাহ আর তোমায় ডাকবো না। বান্দা আবার আল্লাহকে ডাকে, যা না। বান্দা এরকম ভাবে অনেকদিন পর বান্দা আবার ডাকছে, আবার কি হলো? আল্লাহ জান্নাত জাহান্নামের মাঝখানে বসে আছি, আল্লাহ আমি জান্নাতের গেটে বসতে চাই। আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর বসার জায়গা, তোর জন্য তোর বসার জায়গা জান্নাতের গেটই করে দিলাম। আর ডাকবি না খুদা, আর তোমায় ডাকবো না।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানাবে, ও আমার বান্দা চলে যা চলে যা। আল্লাহ একবার কি জান্নাতের দরজা খোলা যাবে না? আমার আল্লাহ জানাবে, ও আমার বান্দা রে, আমি আল্লাহ তোকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের গাছের মধ্যে বসিয়েছি, জাহান্নামের গাছ থেকে আমি আল্লাহ তোকে জান্নাত জাহান্নামের মাঝখানে এনেছি রে বান্দা, জান্নাত জাহান্নামের মাঝখান থেকে আমি আল্লাহ তোকে জান্নাতের মনোরম দৃশ্য দেখিয়েছি। ও আমার বান্দা রে, আর আমি আল্লাহ কি পারি না তোর জীবনের পাহাড় পাহাড় গোনাটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়ে তোকে আমার রহমতের।
আরো জোরে হয় না? কি দিল? জান্নাত দিয়ে দিল। তাহলে আমরা আল্লাহকে ডাকবো। স্লিপ ছিঁড়ে এই দিকটা যান না, তাহলে আমরা আল্লাহকে ডাকবো, বলি ইনশাআল্লাহ। 2 নম্বর আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম, তোমরা আমি আল্লাহ আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। জোরে বলবেন না? ফাজকুরুনি আজকুরুকুম, আল্লাহ বলছে তোরা আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করব। জেনে রেখে দেন, তাহলে প্রতিটা ক্ষেত্রে আমরা আল্লাহকে স্মরণ করব, বলি ইনশাআল্লাহ। কাকে স্মরণ করব? আচ্ছা মনে করেন আপনার এখানে মার্কেটের নাম কোথায়? আওয়াল সিদ্ধি বাজার। আচ্ছা এই হিসাবি থেকে মনে করেন আওয়াল সিদ্ধি যাচ্ছেন, প্রতিমধ্যে কোনো একটা ছেলে বলল ভাই আমাকে একটু আওয়াল সিদ্ধিতে নামিয়ে দিবে? এখন তুমি বললে ঠিক আছে, আবার মনে মনে করছো না নিয়ে গেলেও এর রাগ। তুমি তৎক্ষণাৎ নিয়ত করে নিবে যে আল্লাহর খুশির জন্য আমি একে নিয়ে যাচ্ছি। কার জন্য? আল্লাহর জন্য। যদি আল্লাহর জন্য হয়, আমার ভাইয়ের আব্বারা তরুণীরা, আল্লাহ আপনার এই নিয়ে যাওয়াটাকেও আল্লাহ সওয়াবে পরিণত করে দেবে। জোরে বলবে না? না আল্লাহ লাগবে না, যদি লাগে বলছি। আল্লাহ যদি, তাহলে আপনাকে আমাকে ভাবা লাগবে আমরা। তাহলে 2 নম্বর আল্লাহর জন্য। 3 নম্বর আল্লাহ বলছেন, আল্লাহ ওয়াদা করছেন। 3 নম্বর আল্লাহ বলেন বান্দা লাইন সাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমি আল্লাহ আমার নিয়ামতের শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের সওয়াবে ভরিয়ে দেবো। কিসের শুকরিয়া আদা করব? নিয়ামতের। আচ্ছা এই আসমান দিয়েছে কাদের জন্য? আমাদের জন্য। জমিনকে বিছানা করেছে, গাছপালা তরুলতা। একটা মানুষ এভরিডে 16 কিলো করে অক্সিজেন লাগে। কত কিলো? 16 কিলো। এই অক্সিজেন দিচ্ছে কে? আচ্ছা বলো তো ভাই, এখন হসপিটালে চলে যান, ক্লিনিকে চলে যান, 1 ঘন্টা যদি আপনি আইসিইউতে থাকেন হাজার হাজার টাকা বিল করবে। আচ্ছা এর জন্য কি জিবরাইল ফেরেশতা কারো ঘরে ঘরে এসে টাকা দা করেছে? এই হিসাবির মানুষ, তুমি আল্লাহর এক সপ্তাহ অক্সিজেন নিয়েছো, এর জন্য 10,000 টাকা বিল হয়েছে দাও, চেয়েছে? তাহলে আল্লাহ ফিরি ফিরি নিয়ামত দিচ্ছে। আল্লাহ বলছে তোদের এত নিয়ামত দিচ্ছি, তোরা দুটো জিনিস দে, রুকু দে, সিজদা দে।
বান্দা তোরা যদি রুকু দিস আমি আল্লাহ তোদের রুজি দেব, তোরা যদি সিজদা দিস as-সালাতু মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেবো। জোরে বলে
কি দিবে? দিদার দিয়ে দিবে। তাহলে কাজে কাজে ভাবতে হবে আমার সোনার ভাইরা। তাহলে আল্লাহ শুকরিয়া আদা করব, একসঙ্গে মিলে বলি আলহামদুলিল্লাহ, জোর করে বলি আলহামদুলিল্লাহ। চতুর্থ নাম্বার আল্লাহ কুরআন শরীফের মধ্যে বলেন আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম।
আল্লাহ বলেন, বান্দা তোরা আমি আল্লাহ
আমার কাছে তওবা চা, আমি আল্লাহ তোদের মাফ করে দেব। শুন জানে কার কার কাছে তওবা চাইবো? আছে? তাহলে বসে না, আর যেতে হবে না।